অনেকেই ভিসার আবেদন করেন, আবেদন করেছেন, সাবমিট দিয়েছেন কমপ্লিটলি, কিন্তু ওই ফাইলটা আর খুঁজে পাচ্ছেন না, কি হলো জানেন না, কিভাবে ওই ফাইল বের করবেন সেটাও জানেন না। অর্থাৎ আপনার তো একটা হার্ড কপি বের করতে হবে। ফাইলটা যখন ওদের সার্ভারে সাবমিট করেছেন, যে কোনো কারণে আসেনি বা বিদ্যুৎ চলে গেল বা যে কোনো হোক, আপনি নিতে পারেন, এটা কিভাবে বের করবেন ছোট্ট করেই দেখাবো, কিভাবে হারিয়ে গেলে ফাইল কিভাবে নিতে হয়। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যারা এই পরিস্থিতিতে পড়েছেন অথবা যারা নিজেরা নিজেরা আবেদন করেন, আবেদন করে এই সিচুয়েশনে পড়েছেন, যখন ফাইলটা খুঁজে না পান নতুন করে আবার আবেদন করতে হয়। আপনাদেরকে আবার আবেদন করতে হবে না, এই ফাইলটা খুঁজে পাবেন। ঠিক সেই জিনিসটাই দেখাচ্ছি, একটু দেখে নেন। একটা বিষয় খেয়াল রাখবেন, অনেকেই ভিসা আবেদন করেছে কিন্তু ভিসা আবেদন করার পর তাদের যে ফাইল সেটা সাবমিট করার পর আর খুঁজে পাচ্ছে না, সেই ফাইলটা খুঁজে পাবেন। অর্থাৎ মেইন যে ফাইলটা সেটা আপনাকে একটু দেখাবো। এই যে প্রথমে এখানে ঢুকবেন, ঢুকে এখানে দেখুন যে কয়টা পয়েন্ট আছে, এই পয়েন্ট আছে। এখানে আপনি যখন অনেক সময় ফাইল কারেকশন করেন, সাবমিট করার আগে এখানে ক্লিক করেন না, জাস্ট এখানে ক্লিক করবেন। এই যে দেখুন এখানে ক্লিক করলেন, এখানে কোন ফাইলটা দিবেন, যে ফাইলটা আপনি প্রথমে লেখার পর যে লিখে রাখেন ওই ফাইলটা দেন। এই যে এই ফাইলটা, জাস্ট এই ফাইলটা আপনি এখানে নেবেন, জাস্ট এই ফাইলটা নেবেন। এই ফাইলটা নিয়ে আপনি যেটা করবেন, দেখুন এই আপনি জাস্ট এখানে দিয়ে দিবেন, এই জায়গায় দিয়ে দিলেন। দিয়ে এই যে নাম্বারগুলো আছে seven eight E H T B, দেখুন এখানে ক্লিক করুন। এই দেখেন এখানে কি আসছে, এই দেখুন কটা লেখা আসছে, এই যে লেখা, এই যে এই দেখুন এখানে কিন্তু negative, your application has already been submitted successfully with application I D এত। আমার কিন্তু এই আইডিটা ছিল না, আমি খুঁজে পাচ্ছিলাম না। এই আইডিটা আগে বের করেন, এই আইডিটা বের করে তারপরে আপনি যেখানে যাবেন, আবার দেখাই, আগের একটা ফাইলে কোথাও চলে যান না হয়, দেখাই, এখানে ঢুকে এই যে এখানে দেখুন এখানে তিনটা ফাইল আছে, প্রিন্ট রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন, এখানে ঢুকেন। এখানে ঢুকে আপনি কোন জায়গায় আবেদন করে সাবমিট করছিলেন, ঢাকায়, ঢাকায় দিলেন। এটা কিন্তু regular visa, not e visa, regular visa এটা। হ্যাঁ, এখন ওই যে অ্যাপ্লিকেশনটা নেওয়া আপনার, এই যে এখানে, এই যেটা, এই যে এই যে অ্যাপ্লিকেশনটা, এটাকে আপনি কপি করেন, এটাকে কপি করে এখানে ছেড়ে দেন, ঠিক আছে। এরপর ওনার জন্ম তারিখ আমার জানা আছে শূন্য এক শূন্য এক উনিশশো আটাত্তর, এই জন্ম তারিখটা দিলাম। তারপরে ওনার পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বার দেখুন আমার দেওয়া আছে, এই যে পাসপোর্ট নাম্বার, এই পাসপোর্ট নাম্বার নিলাম, নিয়ে এখানে ছেড়ে দিলাম, ঠিক আছে। পাসপোর্ট নাম্বার দিয়ে আবার দেখুন এই যে এই কোডগুলো D six D six four T Z six, এই হচ্ছে নাম্বার। এখন এখানে দেন প্রিন্ট অপশন একটা দেন, এই যে জাস্ট এখানে প্রিন্ট দিবেন, প্রিন্ট দিলেই কিন্তু রিপ্রিন্ট হবে, এটা আবার কিন্তু চলে আসবে। দেখুন এই যে এই কোনাতে দেখুন একটি চলে গেছে, এই কোনাতে, এই কোনাতে আমার এই চলে গেল, এই যে এখানে দেখুন।